কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ, নাচিল ধমনী। আজানের ধ্বনি প্রতিটা মুসলিমের কাছেই অসম্ভব ভালো লাগে, কিন্তু সেই ধ্বনি যদি শুদ্ধ না হয়, সেই আজানের মতো গুরুত্বপূর্ণ একটা বিষয়কে যদি আমরা অবহেলা করি, আমরা যদি মুয়াজ্জিন নিয়োগে হোক অথবা অল্প টাকার কারণে মুয়াজ্জিন না নিয়োগ দিয়ে এমন কিছু মানুষদেরকে দিয়ে আজান দেয় যাদের আজানের শব্দগুলো শুদ্ধ না, সুন্দর না, একই সাথে আজানের যে লেহান বা আজানের যে সৌন্দর্য ফুটে ওঠার যে ধরন, সেই ধরনের সাথে সে একেবারে অভ্যস্ত না, তাহলে কিন্তু সেই আজানের মাধ্যমে দাওয়াতের পরিবর্তে উল্টো কারো কারো কটূক্তি আমাদের শুনতে হয়। আমরা আমাদের এলাকায় দেখেছি, দেশে অনেক মসজিদ আছে যেখানে শুধু দীর্ঘদিন ধরে সে আজান দিচ্ছে এই কথা বলে, অথবা তার বাবা আজান দিয়েছিল তাকে মুয়াজ্জিন হিসাবে নিয়োগ করে দেন, এ ধরনের নানা অজুহাত দেখিয়ে আমরা এমন মানুষদের মাধ্যমে আজান দেওয়াই, আজান যিনি দিচ্ছেন তার সমস্যা বলছি না, আমি কর্তৃপক্ষের কথা বলছি, যে ওই আজানটা শুদ্ধ পর্যন্ত হয় না। আজানের কোথায় থামতে হবে, কোথায় টান দিতে হবে, এমনকি গুরুত্বপূর্ণ যে হরফগুলো আছে যেগুলোর পরিবর্তন হওয়ার কারণে পুরো অর্থ চেঞ্জ হয়ে যায়, সেগুলোও কিন্তু আমরা অনেক সময় মানে অবহেলা করি বা সেগুলোকে গুরুত্ব না দিয়ে অন্য এমন কোনো মানুষদেরকে দিয়ে আজান দেওয়াই যাদের মানে তিলাওয়াত শুদ্ধ না, যাদের আজানের শব্দ শুদ্ধ না। এই বিষয়টা পরিবর্তন হওয়া দরকার। আজান আমাদের মুসলিমদের প্রাণের একটা আওয়াজ, প্রাণের একটা ডাক। সেই ডাক শুদ্ধভাবে, সুন্দরভাবে এভাবে মিনার থেকে ভেসে আসুক, সেই প্রত্যাশা আমার, আপনার সকলের। এবং সেই প্রত্যাশা পূরণে আমি বিশেষভাবে যারা মসজিদ কর্তৃপক্ষ রয়েছেন, যারা দায়িত্বশীল রয়েছেন, সবার কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।